জুতাগুলা 1800 টাকার উপরে মার্কেটে পাইকারি, আর আমার কাছে পাইকারি 1200 টাকার চেয়েও কমে পাইকারি পাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
1200 টাকার চেয়ে কমে। দেখেন এই জুতাগুলা, এগুলো সব জুতাগুলো এগুলা অনেক ভালো ভালো ব্র্যান্ডের original China fitting, China meter, China সব কিছু।
ওকে ভাই, দুটো মাল দেখেন ভাই, দুটো মাল দেখেন।
দেখেন ভাই, এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর জুতা দেখেন। এই দেখেন আমি ডিজাইনগুলো দেখাই, দেখান এখানে যতগুলো জুতা দেখতেছেন ভাই, এই দেখেন যতগুলো জুতা দেখতেছেন China fitting, China material, China সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কোনো মাল লোকাল মাল চিপ রেট ডিসকাউন্ট সব কিনেও না, চিপ রেট ডিসকাউন্ট সব লোকাল মাল বেচেও না।
আচ্ছা আচ্ছা,
এই যে জুতাগুলা, যতগুলো জুতা দেখতেছেন এই জুতাগুলো 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমার কাছে হলো 1200 টাকার চেয়েও কমে পাবে পাইকারি।
ওকে, আচ্ছা,
1200 টাকার চেয়ে কমে।
হ্যাঁ, এগুলো 1500 টাকার উপরে মার্কেটে পাইকারি। এগুলো আপনার 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ রুচি শেষ হবে, কিন্তু জুতা শেষ করতে পারবে না। এত চমৎকার চমৎকার জুতা আছে ভাই,
শফিক ভাই, সব ঈদ কালেকশন তো ভাই, একদম ধামাকা অফার ভাই,
সব ঈদ কালেকশন ভাই। দেখেন অরিজিনাল একদম ধামাকা ভাই। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য যদি কিনে যেতে চান চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন।
চলে আসেন।
দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। এই যে জুতাগুলো ভাই 2000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
2000 টাকার উপরে,
আমার কাছে 1200 টাকার চেয়ে কমে পাইকারি পাবে ভাই। অনেক চমৎকার সোল ভাই দেখেন, অনেক অনেক চমৎকার সোল ভাই দেখেন, অনেক চমৎকার সোল।
কোনো ফাটা সেরার কোনো চান্স নাই ভাই, কোনো ঝামেলা নাই তো ভাই।
না ইনশাল্লাহ চান্স নাই, কোনো ঝামেলা নাই। যদি কোনো মাল ফাটে ছিঁড়ে ভাঙে আমার ভাই, এবং সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাঝে নিতে পারবে। এক সপ্তাহ 10 দিনের ভিতরে যদি কোনো মাল কোনো টেম্পার কোনো প্রবলেম দেখে, কোনো ধরনের কোনো প্রবলেম দেখে, সে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে।
ওকে ভাই,
তারপরে আবার দেখা যাচ্ছে মাল বিক্রি করতে পারে না, সে নিচে সে এই মাল আবার চেঞ্জ করে সে মাল নিতে পারবে। এই যে একটা থেকে একটা সুন্দর ভাই।
শফিক ভাই, সামনে তো ঈদ আসতেছে ভাই, এখন যদি কেউ জুতা কিনে কমে পাবে তো ভাইয়া?
জি জি হ্যাঁ ভাই,
একদম কমে। কত পার্সেন্ট ডিসকাউন্টে পাবে ভাই?
ভাই
হ্যাঁ,
প্রতি লাখে আপনার তার 30,000 টাকা 40,000 টাকা কোনো মালে তার অর্ধেকের চেয়ে বেশি তার কেনা সেভাবে পাইকারিতে।
পাইকারিতে।
একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে।
জি,
কিনে যেতে হলো আসল মন্ত্র। এই যে জুতাগুলো মার্কেটে 1600 টাকার অনেক উপরে পাইকারি, আর আমার কাছে 1200 টাকার চেয়ে কমে পাইকারি পাবে।
আচ্ছা,
এবার 100% authentic, China fitting, China material, China সব কিছু, 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
1200 টাকার চেয়েও কমে অ্যাভেলেবেল।
এবং দেখেন এই যে কত ডিজাইন দেখাবো ভাই, শত শত ডিজাইনের জুতা দেখেন। এই জুতাগুলো 1800 টাকা পাইকারি, আমার কাছে 1200 টাকার চেয়ে কমে। এই যে জুতাগুলা 1500 টাকার উপরে, আমার কাছে 1200 টাকার চেয়ে অনেক কমে পাবে। এবার 100% অথেন্টিক নিত্য নতুন ডিজাইনের ভাই, আনকমন আনকমন জুতা পাবে ভাই।
অনেক সুন্দর সুন্দর আনকমন আনকমন ডিজাইনের জুতাগুলো আমার কাছে অনেক অনেক কম দামে পেয়ে যাবে।
ভাই এগুলো কেমন দাম ভাই, কেমন দাম এগুলা?
এগুলো সব 1500 টাকা, 1800 টাকা, মার্কেটে 2000 টাকা, আমার কাছে 1200 টাকার চেয়েও কমে, আবার কোনো মাল 1000 টাকার চেয়েও কমে। তারা সরাসরি আসলে বুঝতে পারবে।
ভাই এখানে যা আছে ভাই সব 1200 টাকা 1000 টাকার মধ্যে পেয়ে যাবে, শুধু পাইকারি তো ভাই, শুধু পাইকারি।
হ্যাঁ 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 ভাই, সব 1200 1000 টাকার মধ্যে পেয়ে যাবে ভাই। এখন ঈদ কালেকশন তো অনেক দোকানদাররা বলে ভাই আপনি যেই কমে একবারে 20 বিশাল কমে যে বেচছেন, এটা বলতে গেলে আমাদের সিজন বাজারের দোকানদারি করতে অনেক প্রবলেম হয়।
জি জি,
এই জন্য যারা পাইকারি, ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন অথবা যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রেটটা বলে দিব এবং স্পেশাল অফার পাবেন।
শফিক ভাই, মানে এই প্রোডাক্টটা আপনি বলছেন 1200 নিচে, এমন হতে পারে আসলে আরো কিছু অনেক কম পাবে।
হ্যাঁ, আরও কম হবে, আরও কম হবে। জি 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 জি, কর্পোরেট রেট।
মানে একদম কর্পোরেট রেট নাকি?
বার্গেনিং করার সুযোগ সুবিধা আছে।
এই দেখেন, জি জি জি, সুযোগ সুবিধা আছে, সমস্যা নেই, ওটা আমরা ব্যবস্থা করে দিব। এই জুতাটা ভাই, ভাই এত চমৎকার একটা জুতা ভাই, মার্কেটে ভাই 1800 টাকার উপরে, এত হালকা মনে হয় বাতাস। ধরে দেখেন ভাই, কি কি মনে হয়?
বাতাস, হ্যাঁ
আসলে খুবই পাতলা ভাই, খুবই পাতলা।
মানে একদম সফট।
আমি মিথ্যা কথা অনেক, আমি মিথ্যা কথা বলি না ভাই, একদম সত্য কথা।
ইয়েস।
মনে হয় বাতাস, এত এত হালকা এবং এত সফট, এত কমফোর্টেবলের ভিতরে ভাই, একদম রিয়েল রেট ভাই 1800 টাকা পাইকারি ভাই, আর আমার কাছে 1200 টাকার চেয়ে কমে পাবে, একবারে কমে দিয়ে দিব।
আচ্ছা, এই জুতোটা ভাই আপনি বলেন তো একটা রিয়েল রেটটা বলে দেন, রিয়েল রেট। আচ্ছা, একবার কমে একটা উদাহরণ দেন,
এটা 1150 টাকা, 1100 টাকা দিয়ে দিব।
1100 টাকা।
হ্যাঁ, তো এরকম দেখা যাইতেছে আপনার অনেক সুন্দর সুন্দর জুতা আছে, দেখেন এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার জুতা, দেখেন কত সুন্দর সুন্দর জুতা।
আচ্ছা, ওকে। আচ্ছা দেখেন বাচ্চাদের
এই ডিজাইনগুলো পেয়ে যাবে এখানে। দেখেন এখানে আরও অনেক ডিজাইন, এই ডিজাইনগুলো দেখেন,
কালেকশন দেখেন ভাই,
এই যে এগুলো কত ভাই, এগুলো কেমন দাম ভাই?
এগুলা মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পাবে।
চ্যালেঞ্জিং একটা রেট।
প্রত্যেকটা মাল মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেট পাবে।